নতুন বছরের সূচনার সাথে সাথে নতুন নতুন বাস কোম্পানি যুক্ত হতে যাচ্ছে bangladesh এর মহাসড়কগুলোতে। আর এই নতুন বাস কোম্পানিগুলো যাত্রী সেবা দিতে প্রস্তুত bangladesh এর বিভিন্ন রোডগুলোতে তাদের বহরে থাকা নতুন নতুন প্যাকেট বাসগুলো নিয়ে। আজ আপনাদের সামনে হাজির হয়েছি bangladesh এর উত্তরাঞ্চলের বিভিন্ন রোডগুলোতে নতুন নতুন বাস দিয়ে যাত্রী সেবা দেওয়ার জন্য প্রস্তুত হয়েছে এমন একটি অপারেটরের নতুন একটি প্যাকেট বাস নিয়ে। তবে চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের এই নতুন ইনফরমেশন ভিডিওটি। হ্যালো এভরিওয়ান, যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে সুস্বাগতম জানিয়ে শুরু করছে আরও একটি নতুন বাসের ইনফরমেশন ভিডিও। বর্তমানে আপনারা সামনে যে বাসটিকে দেখতে পাচ্ছেন এই বাসটির ব্যানারের নাম Salki Classic। এই বাস কোম্পানিটি যখন সর্বপ্রথম তাদের ব্যানারের নাম সহ আত্মপ্রকাশ করে ওই মুহূর্তে অনেকেই হাসাহাসি করেছিল তাদের এই বাস কোম্পানিটির নাম নিয়ে। বেসিক্যালি এখানে হাসার কোনো কারণই নেই। এই বাসটি চলাচল করবে দেশের উত্তরাঞ্চলের জেলা নীলফামারীতে। নীলফামারী জেলার অন্তর্গত উপজেলা শহর ডোমার। এই ডোমার থেকে ঢাকা এই রুটটিতে চলাচল করবে এই বাসটি। তবে এই বাসের নামকরণ করা হয়েছে এই ডোমারের স্থানীয় এক নদী যার নাম শালকি। এই শালকি নদীর নামে এই বাস কোম্পানিটির নামকরণ করা হয় Salki Classic। আর এই বাসগুলো পরিচালনা করবে ডোমার কোচ কাউন্টার সমিতি। তবে এই বাসগুলো শুধুমাত্র ঢাকা থেকে নীলফামারীর ডোমার পর্যন্ত নয়, দেবীগঞ্জ, ভাউলাগঞ্জ, চিলাহাটি পর্যন্ত চলাচল করবে। বর্তমানে এই কোম্পানিটি তাদের বহরে দুই ইউনিট বাস যুক্ত করেছে। আশা করা যাচ্ছে ভবিষ্যতে আরও নতুন নতুন বাস যুক্ত করবে এই কোম্পানিটি। তাদের বহরে বর্তমানে যে দুই ইউনিট বাস যুক্ত হয়েছে এই দুটি বাসই অশোক লেল্যান্ড ষোলো ষোলো সুপার মডেলের চেসিসের উপরে নির্মাণ করা হয়েছে। বর্তমানে নতুন নতুন যে বাস কোম্পানিগুলো আসছে তারা বেশিরভাগই অশোক লেল্যান্ডের চেসিস দিয়ে তাদের ব্যবসা সর্বপ্রথম শুরু করতে যাচ্ছে, কেননা অশোক লেল্যান্ডের এই চেসিসগুলোর দামও মোটামুটি হাতের নাগালেই হয়ে থাকে। অশোক লেল্যান্ডের এই চেসিসগুলো ডিজেল ইঞ্জিন ছয় সিলিন্ডার বিশিষ্ট সাতান্নশো উনষাট সিসির হয়ে থাকে। এছাড়াও এর ইঞ্জিনগুলো একশো ষাট হর্স পাওয়ার এবং চব্বিশশো আরপিএম শক্তির অধিকারী হয়ে থাকে। এই চেসিসগুলোর ফ্রন্ট এবং রেয়ার হুইলে সেমি ইলিপ্টিক্যাল মাল্টি লিফ সাসপেনশনের পাশাপাশি শক অ্যাবজর্বার ইউজ করা হয়ে থাকে। অশোক লেল্যান্ডের এই চেসিসগুলো সাধারণত লম্বায় দশ দশমিক আট ছয় মিটারের মতো লম্বা হয়ে থাকে, যার কারণে এই চেসিসগুলোর বেশিরভাগই আমি দেখেছি যে নন এসি বাস নির্মাণ করা হয়ে থাকে। তবে অনেক ক্ষেত্রে এই চেসিসগুলোর উপরে ইকোনমি ক্লাস এসি বাসও নির্মাণ করে থাকে ছোট ছোট বেশ কিছু কোম্পানি। শালকির এই নতুন দুই ইউনিট বাসগুলোতে সামনের দিকে এক্স লাইট ইউজ করা হয়েছে, যার কারণে বাসের ফ্রন্টের অংশটা বেশ ভালোই ফুটে উঠেছে। এছাড়া বাসের ইঞ্জিনের এয়ার সার্কুলেশন ঠিক রাখার জন্য সামনের দিকে নেটের জালির ব্যবহার করা হয়েছে। সামনের দিকে বেশ কিছু ইন্ডিকেটর লাইটের পাশাপাশি ফগ লাইট এবং বাংলা লাইটও ইউজ করা হয়েছে। তবে এই চেসিসটি অশোক লেল্যান্ডের হলেও সামনের দিকে হিনোর লোগো ব্যবহার করা হয়েছে। bangladesh এর নব্বই থেকে পঁচানব্বই ভাগ গাড়ি বর্তমানে যেই চেসিসের হোক না কেন সামনের দিকে হিনোর লোগোটাই লাগানো হয়ে থাকে। এই বাসের ব্যাক বডিতেও বেশ ভালো মানের কাজ করা হয়েছে। অন্যান্য বাসগুলোর মতো ব্যাক বডিতে তেমন কোনো ক্যামেরা ইউজ করা হয়নি। বাসের ব্যাক বডিতে যে বার লাইটটি ইউজ করা হয়েছে, বেসিক্যালি এই লাইটটি বর্তমানে বাংলাদেশের সুইট ক্লাসের বাস বা স্লিপার বাসগুলোতে লাগানো হয়ে থাকে। এটি নন এসি বাস, তারপরও এই বাসের ব্যাক বডিতে এই টাইপের একটা বার লাইট ইউজ করা হয়েছে। আর এই বাসের যে পেইন্ট স্ক্রিন ইউজ করা হয়েছে এই পেইন্ট স্ক্রিনটা অনেকটা মার্জিত, মাত্র দুইটি কালারের সংমিশ্রণ রাখা হয়েছে, ব্লু এবং হোয়াইট। যেহেতু নামের শেষে ক্লাসিক রয়েছে তাই পেইন্ট স্ক্রিনও একটা ক্লাসিক ভাব ধরে রাখার চেষ্টা করা হয়েছে।
এই বাস দুটির বডি নির্মাণের কাজ করেছে ঢাকার মিরপুরের গাবতলীতে অবস্থিত Khalek City Plaza Sohel engineering workshop. অনেক তো হলো এই বাসের আউটসাইড দেখায়, এবার চলুন আমি আপনাদেরকে এই বাসের ভেতরের অংশটা একটু ঘুরিয়ে দেখাবো। এই হলো বাসের ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডে আহামরি তেমন কোনো কাজ করা হয়নি, নর্মালি ড্যাশবোর্ডগুলো যেরকমটা হয় সেরকমই সাদামাটা রাখা হয়েছে। মূলত বাসটিকে ড্রাইভার সাহেবের কন্ট্রোলে রাখার জন্য যেই সুইচগুলোর প্রয়োজন, অর্থাৎ এক্সটেরিয়র বা ইন্টেরিয়র পার্টের যে লাইটিংগুলো সেগুলো, এছাড়া যে ভেতরের দিকে ফ্যানগুলো রয়েছে সেগুলোর সুইচগুলো এই জায়গাতে রাখা হয়েছে। এছাড়া ড্যাশবোর্ডে স্পিড মিটার, ফুয়েল মিটার যে মিটারগুলো থাকে সেগুলো রয়েছে। শালকির এই বাসগুলো ইতিমধ্যে যাত্রা শুরু করে দিয়েছে একুশ ফেব্রুয়ারিতে। যেহেতু বাসগুলো নতুন তাই সামনের দিকে টিস্যু কাপড়, কালারিং কাগজ এবং বেলুন দিয়ে সুসজ্জিত ছিল। সামনের দিকে এলইডি ওয়াচ এবং মাথার উপরের দিকে একটি ফ্যানের ব্যবস্থা রাখা হয়েছে ইঞ্জিনের ঠিক উপরের দিকে। এই বাসটিতে economic class two is to two ফরমেশনের দশটি সারিতে সর্বমোট চল্লিশটি আসনের ব্যবস্থা রয়েছে। এই বাসের সিটগুলো দেখে আমার কাছে মনে হয়েছে যথেষ্ট মানসম্মত। মাঝখানে অরিন ট্রাভেলসের মার্সিডিজ বেঞ্জের যে সিটগুলো ব্যবহার করা হয়েছে এই টাইপের সিট অ্যাপ্লাই করা হয়েছে এই বাসগুলোতেও। এই সিটগুলোতে কোনো লেগ রেস্টের ব্যবহার করা হয়নি, তবে যে পরিমাণ লেগ স্পেস রয়েছে আমার কাছে মনে হয়েছে এই লেগ স্পেসগুলো যথেষ্ট নয়। এই সিটগুলোতে ভেলভেটের কাপড় ব্যবহার করা হয়েছে, যার কারণে যাত্রীরা চলন্ত পথে একটা এক্সট্রা গ্রিপের সুবিধা হবে। হঠাৎ করে চলন্ত অবস্থায় ড্রাইভার সাহেব গাড়ি ব্রেক করলেও যাত্রীরা সামনের দিকে বেশি ঝুঁকবেন না। যাত্রীদের আরামদায়ক ভ্রমণের জন্য প্রত্যেকটি সিটের সাথে হেডরেস্ট এবং নেক পিলোর ব্যবস্থা রাখা হয়েছে। নেক পিলোটি ফাইবারের তৈরি হওয়াতে অনেকটাই নরম। এই জায়গাতে একটি চাবির ব্যবস্থা রাখা হয়েছে, যার মাধ্যমে সিটগুলোকে ফোল্ড এবং আনফোল্ড করা সম্ভব। এছাড়া একটি করে হ্যান্ড রেস্টের ব্যবস্থা রাখা হয়েছে প্রত্যেকটি সিটের সাথে। এই সিটগুলোতে বসে আমার কাছে যা মনে হয়েছে আসলে এই সিটগুলো কমফোর্টেবল, তবে লেগ স্পেস অনেকটাই কম, যেহেতু বর্তমানে সিটগুলো ফোল্ড করা নেই। যদি সামনের যাত্রী সিটগুলোকে ফোল্ড করে দেয় সেক্ষেত্রে অবশ্যই পেছনের যাত্রীর পায়ে লাগবে এই সিটগুলো। সিটগুলোর সাথে পাদানির ব্যবস্থা রাখা হয়েছে। এছাড়া সামনের দিকে একটি নেটের জালির ব্যবস্থা রাখা হয়েছে, যার মাধ্যমে পানি বা স্ন্যাক্স আইটেমগুলো আপনারা রাখতে পারবেন। এই বাসের ভেতরের দিকটা অনেকটা ব্লু কালারের একটা ভাইব রাখা হয়েছে, অর্থাৎ উপরের দিকে এলইডি চেইন লাইট ইউজ করা হয়েছে যা ব্লু কালারের। সিটগুলোর ঠিক উপরের দিকে এলইডি হোয়াইট কালারের রিডিং লাইটের ব্যবস্থা রাখা হয়েছে, যেগুলো যাত্রীরা তাদের ইচ্ছে মতো অন এবং অফ করতে পারবেন। এই বাসগুলোর এক্সটেরিয়র এবং ইন্টেরিয়র সবগুলো পার্টে বেশ ভালো মানের কাজ করা হয়েছে, অনেকটা প্রিমিয়ামনেস ধরে রাখার চেষ্টা করা হয়েছে। শালকি ক্লাসিকের এই বাসগুলোতে বর্তমানে ঢাকা থেকে নীলফামারী ডোমার পর্যন্ত ভাড়া নির্ধারণ করা রয়েছে ছয়শো পঞ্চাশ টাকা। এছাড়া ডোমার দেবীগঞ্জ ভাউলাগঞ্জ পর্যন্ত সাতশো টাকা। অপরদিকে ভাউলাগঞ্জ থেকে গাবতলী সাতশো টাকা এবং নীলফামারী থেকে ছয়শো পঞ্চাশ টাকা ভাড়া রাখা হয়েছে। এই বাস কোম্পানির বিভিন্ন কাউন্টারের নাম্বারগুলো আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। যেহেতু নতুন কোম্পানি, আশা করা যাচ্ছে ভালো মানের যাত্রী সেবা দেবে নীলফামারী ডোমারের যাত্রীদেরকে। সেই আশা ব্যক্ত করে আজ এখানেই শেষ করছি। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ইনফরমেশন বা ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ বিদায়।